আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা সবার? আশা করি সবাই ভালা আছইন। আর আজকে অইলো গি আমি বারইছি অইলো গি তুরংছড়া যাওয়ার লাগি। আর বিকালবেলা বারইছি, কারণ অইলো গি আজকে আবহাওয়াটা একটু ভালা, কয়েকদিন থাকি বৃষ্টি অর। আর ও বৃষ্টির টাইমে মূলত তুরংছড়া, ভোলাগঞ্জ, উৎমাছড়া, এগুলার দৃশ্যগুলা খুব সুন্দর দেখা যায় কাছ থাকিয়া। চেরাপুঞ্জির যে পাহাড়গুলা, এগুলা উৎমাছড়া, তুরংছড়া, এই জায়গাগুলা থেকে খুব সুন্দর ক্লিয়ার দেখা যায়। তো এখন আছি অইলো গি দয়ার বাজার। দয়ার বাজার থেকে প্রথমে যাইমু উৎমাছড়া। আর উৎমাছড়ায় গেলে আসলে উৎমাছড়ার যে লোকেশনটা, প্লাস অইলো গি পাথরের উপর দিয়া যে পানিগুলা যায়, এত সুন্দর। আর যারা সাদা পাথর আয়, আশা করি যে তারা উৎমাছড়া, তুরংছড়া এগুলা সাদা পাথর দেখার পরে দেখতে পারে। কারণ অইলো গি এখন বর্তমানে রাস্তা কিন্তু খুব ভালো, খারাপ নয়, কিছু কিছু জায়গায় ভাঙা আছে, তবে এভারেজ ধরলে 80% রাস্তাই ভালো। সো যেহেতু সাদা পাথর আইছি, তো উৎমাছড়া, তুরংছড়া এই দুইটা স্পটও আজকে দেখা যাইমু। আর আশা করি যেহেতু বর্ষার কাল, উৎমাছড়া এখন আগের থেকে অনেক সুন্দর এবং ভিউও সুন্দর দেখা যাইব। তো আইছি উৎমাছড়ার কাছাকাছি। আর উৎমাছড়া আইলে সব থেকে ভালো লাগে যেটা, একদম যাওয়ার সময় যে মেঘালয়ের পাহাড়গুলা মানে দেখা যায় কাছ থাকিয়া, তখন মনে হয় যে কখন যে পৌঁছাইমু, মানে আর দেরি সহ্য হয় না, যে তাড়াতাড়ি যাইগি। তো আজকে আমার সাথে আছে লোকাল দুইজন বাইকার ভোলাগঞ্জের। তো এরা মূলত আমারে গাইড করে নিয়া যার। আগে আমি আর একটা রাস্তা দিয়া গেছিলাম, আর এরা আজকে নতুন একটা রাস্তা দিয়া নিয়া যার, যাতে খুব কাছাকাছি যাইতে পারি উৎমাছড়ার। তো আশা করি যে যাইলে আজকে খুব সুন্দর এবং প্রপার ভিউটা দেখতে পাইবো আর কি বর্ষাকালের। তো ফাইনালি আসলাম উৎমাছড়ায়। আর উৎমাছড়ার যে দৃশ্য, এটা আসলে একদম চোখ শীতল হইয়া যায় আর কি। আর বিশেষ করে পাথরের উপর দিয়া পানির যে কলকল ধ্বনি, মানে একদম মনে প্রশান্তি নিয়ে আসে। এক মুহূর্তের জন্য মানে শরীরে কোনো ক্লান্তি থাকে না। এই যে এত সময় রাইড করে আইছি, মানে এটা দেখার পরে দৃশ্যটা একদম শরীরের সব ক্লান্তি শেষ। আর পানি এত ঠান্ডা, মানে গরমের দিনে কেউ যদি এখানে আসে তাইলে 100% বলতে পারে যে গোসল না করে যাইতে পারবে না, গোসল করার লোভ সামলাইতে পারবে না, এত সুন্দর। আর এই প্রাকৃতিক একটা সুইমিং পুল বলা যায়। আর পানিগুলা কিন্তু খুবই স্বচ্ছ এবং ক্লিয়ার, মানে একদম প্রাণ ভরে যায় এই জায়গাটাতে আইলে।
সেই একদম পরিষ্কার পানি।
তো উৎমাছড়া দেখা শেষ, এখন অইলো গিয়া আমার নেক্সট ডেস্টিনেশন হইলো তুরংছড়া। আর তুরংছড়া কিন্তু উৎমাছড়া থেকেও আরো সুন্দর, বিশেষ করে তুরংছড়া এখন নতুন রাস্তা হইছে, আর এই রাস্তা দেখার লাগিও যাইরাম। আর আগে মূলত পেক কাদা ছিল বেশি, রাস্তা মাটির ছিল, তো বৃষ্টির সময় খুব বেশি কাদা হয়ে যেত রাস্তায়, তো ওই সময় মোটরসাইকেল নিয়ে যাওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে যেত।
আর এখন মূলত ঢালাই করা হয়েছে রাস্তায়, যার কারণে যাওয়া সহজ হয়েছে। তবে কিছু কিছু জায়গায় এখনো সম্পূর্ণ ব্রিজ হইছে না, যার কারণে বাইক নিয়ে একদম তুরং ছড়ার যে স্পট ওইখানে যাওয়া যায় না। আর আগে যাওয়া যেত, কারণ হইল গিয়ে পানি কম ছিল নদীতে, যে খাল বা নদী যেটা আছে ওইটাতে পানি কম ছিল, তখন হইল কি এই খাল পার হইয়া যাওয়া যেত বাইক নিয়ে। আর এখন যেহেতু বর্ষার মৌসুম, তো খাল সম্পূর্ণ পরিপূর্ণ পানিতে, যার কারণে বাইক নিয়ে যাওয়া যাবে না। তো যতটুকু যাওয়া যায় বাইক নিয়ে, চিন্তা করলাম যে ওইখানে বাইক রেখে তারপর আমরা হাঁটতে হাঁটতে যাইমু আর কি। আর তুরংছড়া মূলত যে ভিউটা, এটা আপনারারে দেখাইমু, এটা একদম মাথা নষ্ট করা একটা ভিউ।
না, কাঠের ব্রিজ। এটা হলো তুরংছড়া যাওয়ার সময় এই ব্রিজটা পড়বো। এই পর্যন্ত রাস্তা শেষ। মুরগিগুন হরাও, মুরগিগুন।
তো আর যাওয়া যাইতো না, এখানেও ব্রিজ শেষ, কারণ এই ব্রিজটা মেরামত করা হইছে না, অর্ধেক ভাঙ্গা, আর কিছু জায়গা আছে বাঁশ দিয়া সাঁকো করা হইছে। তো এই সাঁকো দিয়া বাইক নিয়ে যাওয়াটা দেখতে আইছি যে বাইক নিয়ে যাওয়া যাইব কিনা। তো এটা আসলে যাওয়া সম্ভব আবার সম্ভব না, কারণ রিস্ক নেওয়ার দরকার নাই।
তো এই ব্রিজটার জন্য যাইতে পারলাম না আর কি। ব্রিজটা কিন্তু খুবই রিস্ক লই লিতাম চাইছিলাম, বাট <laughs> কাহিনী যেটা হইব, এই যে ইন the moment, এই যে এই জায়গাটা খুবই ডেঞ্জারাস। আর এই বিটগুলা থেকে যদি গাড়ির সামনের চাকা বা পিছনের চাকা স্লিপ করে এই গ্যাপে পড়ে, তাইলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো এত রিস্ক লওয়ার তো কোনো কারণই নাই, কারণ আমরা ঘুরতে আইছি, রিস্ক লওয়ার দরকার নাই। কিতা অবস্থা? কিতা ইয়র বন্ধু নি? তো খুব সুন্দর একটা জায়গা, এটা হইল কি তুরংছড়া যাওয়ার রাস্তা। আর আগে এই রাস্তাটা ছিল হইল কি মানে মাটির রাস্তা আছিল, দুই পাশে ধান ক্ষেত আছিল। আর এখন রাস্তাটারে <clears throat> ঢালাই করিয়া পাকা করছে, তো যার কারণে এত সুন্দর লাগে, মানে একদম মানে গ্রামের যে পরিবেশ, দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা, আর এরপরে হইল কি মেঘালয়ের পাহাড়গুলা। মানে যদি একটু ইমাজিন করেন, এই দুই রাস্তার পাশে যদি ফুল বাগান লাগানি যেত, আর ওইদিকে হইল কি পাহাড়গুলা, মানে এত সুন্দর একটা জায়গা হইতো, মনে হয় যে বাংলাদেশের কাশ্মীর বলা যায় এই জায়গাটারে, কোনো অংশে কম না, মানে এত সবুজ। আমার তো ইচ্ছা করতেছে এডিট কইরা দুই পাশে ফুল বাগান লাগাই দেই রাস্তার দুই ধারে।